অনেক দিন পর আজ হারিয়ে যেতে খুব ইচ্ছে করছে, এদিক সেদিক কিংবা অন্যদিক। ওই আকাশ পানে খুব ছুটতে ইচ্ছে করছে। ইচ্ছে আগেও করতো, কিন্তু তখন তুমি কল্পনায় ছিলে। আজ কেন জানি থেকেও নেই। হয়তো আমি থাকবো না, কিন্তু মনে রেখো, ভালোবাসা একদিন তোমার দরজাতেও কড়া নেড়ে যাবে, আর তুমি হতবিহ্বল হয়ে দৌড়ে দরজা খুলে এদিক সেদিক তাকিয়ে দেখবে, কেউ নেই। শ্রাবণের অবিরল বারিধারা মনে হবে কান্নার রোল, পেয়ে হারানোর বেদনা, ভালোবেসে ঠকে যাওয়া এক কিশোরীর আর্তনাদ। ছটফট করবে তুমি, অশান্ত হবে তুমি, দিক হারাবে তুমি, কুল হারাবে তুমি। অশান্ত মন নিয়ে দরজার ওপাশে যেও না, ওখানে কেউ নেই। যদি আমার ফেলে আসা স্মৃতিগুলো হঠাৎ তোমার মনে পড়ে যায়, তবে স্বপ্নের ভেতর ভালোবাসার আত্মহত্যা দেখে তুমি কেঁপে উঠবে। ঘুম হতে জেগে অহেতুক আমায় খোঁজো না, ওখানে আমি নেই। গোধূলির আলো মিলিয়ে যাওয়ার সাথে সাথে আমিও হারিয়ে গেছি বহুদূর।